এখন তোমার সতীত্বের পরীক্ষা আমাকে দেবে।
দেখো সালাম, তুমি ছোট একটা কথা নিয়ে অনেক মাথা ঘামাচ্ছ। ঠিক আছে,
ছোট বিষয়, তোমার কাছে এটা ছোট বিষয় হতে পারে, এটা আমার কাছে অনেক বড়। তুমি আমার এই সতীত্বের পরীক্ষা দেবে কিনা বলো। যদি পরীক্ষা দিতে চাও তাহলে তুমি আমাকে থাকতে পারবে, আর যদি দিতে না চাও তাহলে তুমি আমাকে ছেড়ে চলে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি।
রাজি?
হ্যাঁ রাজি।
ঠিক আছে।
হ্যাঁ,
আর কি আর করবো দোস্ত, আর বলিস না, পাটা আমার সমস্যা বুঝিস,
তুই ট্রিটমেন্ট করেছিস রে?
করাবো যে এখানে একটু বসি,
ডাক্তার দিয়ে না হলে ভালো একটা কবিরাজ দেখা। আমার গ্রামে তো অনেক কবিরাজ আছে।
দেখাবো নি এখন, আমার হাঁটতে পারছি না, সমস্যা। বসে বসো।
তারপর দিনকাল কেমন যাচ্ছে তোর?
এই তোদের দোয়া ভালোই যাচ্ছে
দুই তিন দিন হলো বিয়ে শাদী করেছো, মাঠে খেলাধুলা কিরম চলেছে?
দোস্ত। মাঠে তো এখনো নামতেই পারিনি, দুই তিন দিন হলো বিয়ে করেছি, ওই শ্বশুর বাড়ির যাতায়াত করতে সময় কিভাবে যে কেটে গেল বুঝতেই পারলাম না।
আহারে, সেটা না হয় বুঝলাম।
হুম,
তা তোর বউ ইনটেক না সেকেন্ড হ্যান্ড?
এটা আবার কি দোস্ত, ইনটেক আর সেখানে এটা আবার কি জিনিস?
ওরে পাগলা, এটা বুঝিস না?
না,
আরে বিয়ের আগে যদি তোর বউ গুলি খায় সেটা হলো সেকেন্ড হ্যান্ড, আর বিয়ের আগে যদি তোর বউ গুলি যদি না খায় সেটা হলো ইনটেক।
তুই কি করছিস দোস্ত, আমার তো মাথার মধ্যে ঢুকিচ্ছে না, আমি তো কিছুই বুঝিচ্ছি না।
তুই যে কিছুই বুঝিস না, কানটা এগিয়ে দে, বুঝা গেল?
না আমাকে। ও আচ্ছা, এই ব্যাপার, এটা তো আমার মাথায় ছিল না।
হ্যাঁ,
তাহলে তুই থাক, আমি এখনই যা পরীক্ষাটা করি।
যা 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 যা, কর কর।
থাক এটি।
এ শুন বন্ধু, তুই যে আবার আমার কথা কইস না।
হ্যাঁ বল। ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, আল্লাহর মাথাত কোনো জ্ঞান ট্যান কিছু না, যা কই বসে তাই করবি। করে আমি পরে মজা লুটবনি, ফায়দা লুটবনি।
রেহেনা, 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 এই রেহেনা,
আর কি আছে?
কি হয়েছে? আজ তোমার একটা পরীক্ষা দিতে হবে।
পরীক্ষা?
হ্যাঁ পরীক্ষা।
কিসের পরীক্ষা?
বিয়ের আগে কি কোনো ছেলের সাথে তোমার সম্পর্ক ছিল?
তুই কি পাগল হয়ে গেছে? আমার আবার কার সাথে সম্পর্ক থাকবে?
ছিল, আমি শুনেছি, আমি জেনেছি। যাই হোক, তোমার পরীক্ষা দিতেই হবে।
তুমি কি পাগল ছাগল হয়ে গেছো? কার কাছ থেকে কি শুনে এসেছো?
কার যার কাছ থেকে যা শুনি শুনেছি। এখন কথা হচ্ছে, তুমি যদি আমার ভাত খেতে চাও তাহলে তোমার পরীক্ষা দিতে হবে, আর যদি ভাত না খেতে চাও পরীক্ষা না দিলেও হবে।
আচ্ছা শোনো, তুমি তো আগে আমাকে বলবা যে তুমি কার কাছ থেকে কি শুনে এসে এরকম করছো কেন?
এখন কার কাছ থেকে কি শুনেছি বলবো?
হ্যাঁ,
ওই যে এখন তুমি কি বলেছো বলো, পরীক্ষা দেবে কি দেবে না?
বুঝতে পেরেছি। এবার তোমার সব কথা আমি পানির মতো ক্লিয়ার বুঝে গেছি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দিব, তবে দুদিন পর। দুদিন হচ্ছে আব্বাজান থাকবে, আমাদের বাসায় আসছে, উনি চলে যাবে, তারপর আমি আপনার পরীক্ষা দিতে রাজি আছি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, শ্বশুর আব্বা আসতেছে? আচ্ছা আসুক, দুই দিন থাকবে, দুই দিন কিছু করার দরকার নাই। শ্বশুর আব্বা যাওয়ার সাথে সাথে কিন্তু আমাকে পরীক্ষা দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি দিব। হ্যাঁ
আচ্ছা, পরীক্ষা যদি পাশ করো তাহলে কিন্তু আমার ভাত তুমি খেতে পারবে, আর যদি ফেল করো তাহলে কিন্তু আমার ভাত তুমি খেতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ঠিক আছে, ওকে। ভাত দাও এখন, খিদা লাগছে। রেহেনা, রেহেনা
আসছি।
আসো তো। চা? চা তো আমি খাই না।
আমি বানিয়ে নিয়ে এসেছি, চা খাও।
না না, চা খাই না, চা খেলে আমার জিভে পুড়ে যায়।
তো কি হয়েছে, আজকে খেয়ে দেখো, আমি নিজের হাতে চা বানিয়েছি।
যতই বানা, চা খেলে আমার জিভে পুড়ে যাবে, চা আমি একদম খেতে পারি না।
বুঝতে পেরেছি কোনোদিন চা খাওনি, জিভা পুড়ে যাবে এই ভয়ে চা খাওনি। আজকে আমি শিখিয়ে দিব কিভাবে চা খেতে হয়, ঠিক আছে?
হুম, তা দাও। হ্যাঁ, কিভাবে খেতে হয় শিখে দাও।
হ্যাঁ যে দেখো, কিছু হয়েছে?
এইভাবে?
হ্যাঁ,
আচ্ছা দাও। বাহ, চাটা তো ফাইন হয়েছে। দেখ, চা খা আমি না, কিছু হয়নি, ভালো ফাইন লাগছে।
কিছু কি হয়েছে?
আচ্ছা যাই হোক, চা খা তো আমি শিখে গেছি।
হুম
এখন ওই যে যে পরীক্ষাটা দিতে চাইছিলে সে পরীক্ষাটা দাও।
হুম, ও আচ্ছা তাই, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, চা রাখো। তোমার বাবার আসার কারণে যে পরীক্ষাটা দিতে পারোনি, দুই দিন বললে যে দুই দিন পরীক্ষা দেবো না, এখন তোমার বাবা তো চলে গেছে। এখন তোমার সতীত্বের পরীক্ষা আমাকে দেবে।
দেখো সালাম, তুমি ছোট একটা কথা নিয়ে অনেক মাথা ঘামাচ্ছ, ঠিক আছে?
ছোট বিষয়, তোমার কাছে এটা ছোট বিষয় হতে পারে, এটা আমার কাছে অনেক বড়। তুমি আমার এই সতীত্বের পরীক্ষা দেবে কিনা বলো। যদি পরীক্ষা দিতে চাও তাহলে তুমি আমার কাছে থাকতে পারবে, আর যদি দিতে না চাও তাহলে তুমি আমাকে ছেড়ে চলে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি।
রাজি?
হ্যাঁ রাজি।
ঠিক আছে।
তা তোর বউ ইনটেক না সেকেন্ড হ্যান্ড?
এটা আবার কি দোস্ত, ইনটেক আর সেকেন্ড, এটা আবার কি জিনিস?
ওরে পাগলা, এটা বুঝিস না? আরে বিয়ের আগে যদি তোর বউ গুলি খায় সেটা হলো সেকেন্ড হ্যান্ড, আর বিয়ের আগে যদি তোর বউ গুলি যদি না খায় সেটা হলো ইনটেক। তা তোর বউ ইনটেক না সেকেন্ড হ্যান্ড? তা তোর বউ ইনটেক না সেকেন্ড হ্যান্ড? আরে বিয়ের আগে যদি তোর বউ গুলি খায় সেটা হলো সেকেন্ড হ্যান্ড, আর বিয়ের আগে যদি তোর বউ গুলি যদি না খায় সেটা হলো ভার্জিন। ভার্জিন মানে ইনটেক।
কি হয়েছে, মন খারাপ?
না।
আমি কি পরীক্ষাতে পাশ করেছি?
দেখো, আমার বন্ধু যা বলেছিল তার একটা প্রমাণও আমি তোমার কাছ থেকে পাইনি।
দেখো সালাম, আমি একটা কথা বলি তোমাকে। সে তোমাকে কি বলেছে না বলেছে হয়তো বা আমি অত একটা জানি না, কিন্তু উনি তোমাকে যা বলেছে তার লাইফে ঘটে যাওয়া কোনো এক নারীর দুর্ঘটনার কথা তোমাকে বলেছে।
মানে?
মানে তুমি আজকে চা খেয়েছো, তুমি সাবধানে চা খেয়েছো দেখে তোমার সাথে কিন্তু কোনো ঘটনা ঘটেনি, কিংবা তুমি যদি ওইভাবে চা খেতা তোমার সাথে অঘটন ঘটতো, জিভা পুড়ে যেত, তাই না?
হুম,
সেরকম একটা নারীর সাথেও যদি তুমি সাবধানে কোনো কিছু করো কখনোই অঘটন ঘটবে না, ভালোভাবেই সেটা জিনিসটা ঘটবে। ঠিক আছে,
তার মানে তুমি বলতে চাচ্ছ যে আমার বন্ধুর বউ আর বন্ধুর মধ্যে যা ঘটেছে সেটা অসাবধানতার কারণেই ঘটেছে?
একদমই ঠিক বলেছো। আর তোমার আর তোমার বন্ধুর মাঝখানে এই জিনিসটাই ঘটেছে। কোনো পুরুষ চায় না তার বউ অন্যের কাছে অসতী প্রমাণ করতে, সবসময় চায় সতী প্রমাণ করতে। ঠিক আছে,
তাহলে এইসব কথা আমাকে বলার উদ্দেশ্য কি?
সে তোমাকে এখন এই কথাগুলো বলেছে কি কারণে আমি বলতে পারবো না, তোমাদের ভিতরে কি এমন কথা হয়েছে। কিন্তু দেখো সালাম, কোনো নারী চায় না তার সতীত্ব হারাতে, জীবন দিয়ে হলেও তার হচ্ছে সতীত্ব ধরে রাখে।
তার মানে তুমি বলতে চাচ্ছ মেয়েরা বিয়ের আগে সতীত্ব হারায় না?
হারাই না। হ্যাঁ হারাই, খুব কম, কিন্তু হাজারো মেয়ে আছে নিজের জীবন দিয়ে হলেও সতীত্ব ধরে রাখে। আচ্ছা সালাম, তুমি কখনো কোনো মেয়ে সতীত্ব হরণ করেছো?
না, কখনোই না।
দেখো, তুমি যেমন করোনি আমিও ঠিক তেমনই, ঠিক আছে? তুমিও যেমন আছো আমি এরকমই আছি। এগুলো নিয়ে মাথা না ঘামিয়ে, ওই ওগুলা না ভেবে সুন্দরভাবে সংসারে মন দাও, সংসার করো, ঠিক আছে?
ঠিক বলেছো গো। আসো আমার বুকে আছো। তোমার প্রতি আমি অনেক অন্যায় করেছি, না বুঝে তোমার প্রতি আমি অনেক অবিচার করেছি। এসো আমার বুকে আসো।